কিরে, এরকম ভাবে কাঁপছিস কেন?
ঠান্ডা। কাঁপবো না তো কি করবো? এই যে ঠান্ডা ফেলেছে, রাত্রিবেলা ঠিক করে দাঁড়াবে কিনা তার সন্দেহ আছে।
না দাঁড়ালে বলিস, আমি চলে যাব।
কি বলি খানকির ছেলে, বন্ধুর বউকে নিয়ে এরকম রসিকতা? ছেড়ে দে কেলে। ভেবেছিলাম তোদের সবাইকে একটা করে ইংলিশ দেবো, কিন্তু এরকম বাজে কথা বলার জন্য খানকি ছেলে বাদ, ওকে বাদ দিয়ে তোদের দুজনকে দেবো। কি বলছিস বাড়া? ইংলিশ? কতদিন ইংলিশ খাইনি বাড়া। জয় নন্টের জয়।
এই নে নন্টে, রাত্রিবেলা যখন ঠাপাতে ঢুকবি তখন এইটা গায়ে একটু ছিটিয়ে নিবি, দেখবি খেলা জমে যাবে।
হ্যাঁ বাড়া, এখন শীতে কাঁপছিস আর রাতে তখন গরমে ঘাম।
কে রে গাছের পিছনে? বেরিয়ে আয় বাড়া। এ বাড়া, এটাকে
তোদেরকে বলা হয়নি, এটা আমার গার্লফ্রেন্ড, পরে আমার বউ হবে, মানে তোদের বৌদি। কিন্তু ঘরে তো চুপ মার চুদির ভাই, গাঁড় পাকাবো না করে দূর হয় এখান থেকে, আমাদের একটু রোমান্স করতে দে।
রোমান্স গান মেরেছে এই খানকি ছেলে, বলে কি বলে কিনা রোমান্স করবে।